সবাইকে স্বাগতম সেট ও ফাংশনের তৃতীয় পর্বে। এই ক্লাসটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি জয়, বর্তমানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম টপিক হচ্ছে সেটের অন্তর। জিনিসটা কি? সেটের অন্তর জিনিসটা হচ্ছে কোনো সেট থেকে অন্য সেটকে বাদ দিলে যে সেট গঠিত হয় তাকে বাদ সেট বলে। জিনিসটা কীরকম? এটাকে পড়া হয়, দেখো আমরা যদি এ এবং বি দুইটা সেট নিই, এটাকে এভাবে পড়া হবে, দেখো এ বাদ অবলিকের মতো, এটা কিন্তু অবলিকের মতো দিতে হবে, এ বাদ বি, ঠিক আছে? এভাবে পড়বা, না হয় পড়তে হবে এ মাইনাস বি, যে কোনো একটাই দিতে পারো। বেশি প্রচলন আছে এই এটা দেওয়ার, ঠিক আছে? এটা মানে কি বোঝাচ্ছে? এটা মানে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে এ থেকে এ যেসব উপাদান আছে ওই উপাদান থেকে বি এর উপাদানগুলো বাদ দিতে হবে। জিনিসটা কিরকম দেখো, একটা উদাহরণ দিই। দেখো 1 2 3, এখন বি 1 3, ঠিক আছে? এখন দেখো এ বাদ বি, এটা দ্বারা বোঝাচ্ছে এ যতগুলো উপাদান আছে এই এর উপাদান থেকে বি এর উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে দেখো এখানে এ এর উপাদান কত? 1 2 3, আর বি এর উপাদান এ 1 3। তাহলে কি বি এর উপাদানগুলো বাদ দিতে হবে কার থেকে? এ থেকে। তাহলে এ থেকে বি এর উপাদানগুলো যদি বাদ দিই, কি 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 থাকে? শুধু 2। তাহলে আনসার কত? 2। আশা করি বুঝছো তোমরা এটা সেটের অন্তরটা। আমরা কয়েকটা উদাহরণ দিলে আরো ভালোভাবে বুঝবা। দেখো এটা এখানে কি করতে হবে? এ বাদ বি, তাহলে আনসার কি হবে? দেখো এটা দ্বারা কি বোঝাচ্ছে? এ থেকে বি এর উপাদানগুলো বিয়োগ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তাহলে বি এর উপাদান বাদ দিব এ থেকে, তাহলে আমাদের কাছে থাকবে কি? শুধু বি, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি উল্টা কাজটা করি, বি বাদ এ, অর্থাৎ বি থেকে এ এর উপাদানগুলো বাদ দিতে হবে, বি থেকে এ এর উপাদান বাদ দিতে হবে। দেখো তাহলে তোমরা একটু খেয়াল করে বলো তো এখানে কি থাকবে? কিছুই থাকবে না। কারণ হচ্ছে দেখো বি এর উপাদান কত? এ আর সি, আর এ এর উপাদান কত? এ বি সি। আচ্ছা, এটার মানে কি বোঝাচ্ছে? বি থেকে মানে এটা থেকে এটা কি বাদ দিতে হবে। তাহলে আমি কি পাবো এখানে? আমি যদি এগুলো বাদ দিই এটা থেকে, তাহলে কি এখানে বিতে কোনো কিছু থাকবে আদৌ? থাকবে না। তাহলে আমরা কি পাবো? ফাঁকা সেট। ঠিক আছে, বুঝছো? আশা করি বুঝছো। এখন এটা দেখো, এর উপাদান কত? 1 2 3 4, আর হচ্ছে বি হচ্ছে ফাঁকা সেট। এখন এ বাদ বি করলে দেখো তো বি এর উপাদান, বি এ কোনো উপাদান আছে? নাই। তাহলে বাদ দিয়ে কি পাবো? এ পুরাটাই পাবো না? হ্যাঁ, তাহলে এখানে উপাদান কি কি পাবো? 1 2 3 4। এখন এটা দেখো, এ বাদ বি বা বি বাদ এ। আচ্ছা, এ থেকে বি বাদ দিই, কি উপাদান যেহেতু সেম, তাহলে কি পাবো? এতে কি কোনো কিছু অবশিষ্ট থাকবে? থাকবে না, তাহলে ফাঁকা সেট। সেম বি থেকে যদি এ বাদ দিই তাহলে কি থাকবে? কিছুই থাকবে না, তাহলে এটাও কি ফাঁকা সেট। আশা করি তোমরা সেটের অন্তর বুঝছো। এখন আমরা নেক্সট টপিকে যাব। নেক্সট টপিকটা হলো সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট। এটা দ্বারা কি বোঝাচ্ছে? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। এটাকে ইউ দ্বারা প্রকাশ করে। কি দ্বারা? ইউ দ্বারা, বুঝছো? এখন দেখো এটা দ্বারা কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে হচ্ছে দেখো আমি যদি এ একটা সেট নিই যার উপাদান এ বি সি ডি, আর বি আরেকটা সেট নিই যার উপাদান এ ই, সরি একটু ই এফ। দেখো এখন তোমাকে এ ইউনিয়ন বি করতে বলছে। কি করতে বলছে? এ ইউনিয়ন বি। তাহলে এই জিনিসটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে, দেখো দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট। তাহলে এ এর উপাদান কোনগুলো? এ বি সি ডি, এবং বি এর উপাদান কোনগুলো? এ ই এফ। এই দুইটা সেট নিয়ে, এই দুইটা সবগুলো উপাদান নিয়ে আমরা যে সেট পাবো ওইটাই হচ্ছে সংযোগ সেট, বুঝছো? আচ্ছা, তাহলে আমরা এতে কি কি পাচ্ছি?
A B C D, then union, এটা কি কি বলে? ইউনিয়ন। বি কত? এ ই এফ। তাহলে এই ইউনিয়ন দ্বারা কি বোঝাচ্ছে? এই ইউনিয়ন দ্বারা কি বোঝাচ্ছে? সকল উপাদান। তাহলে এখানে সকল উপাদান কি কি আছে? আমরা কিন্তু ডবল বা ট্রিপল নিব না, ঠিক আছে? দেখো এখানে সকল উপাদান কি কি আছে? এ আছে, বি আছে, সি আছে, ডি আছে। দেন এখানে কি এ নিব না, কারণ একবার নিয়ে ফেলছি। দেন কি আছে? ই আছে, এফ আছে, বুঝছো? তাহলে এই ইউনিয়ন দ্বারা কি বুঝাইছে বুঝছো? এ এবং বি এর সকল উপাদান, ঠিক আছে, নিয়ে যে set গঠিত হবে ওইটাই হচ্ছে কি সংযোগ set. তাহলে আমি আরেকটা উদাহরণ দিই। দেখো 1 2 3, আরেকটা হচ্ছে বি 4 5 6। তাহলে এ ইউনিয়ন বি আনসার কি হবে বলো তো তোমরা? এ এবং বি এর সকল উপাদান নিয়ে গঠিত set. তাহলে কি এ এর সকল উপাদান কি কি? 1 2 3, আর বি এর সকল উপাদান কত? 4 5 6, ঠিক আছে? এখন আরেকটা একটু করে দেখাই তোমাদের আরেকটা, তোমাদের এই জায়গায় মাঝে মধ্যে কনফিউশন হয়ে যায়। এ বি সি, দেন আরেকটা set B, B C B C D. এখন দেখো তো এ ইউনিয়ন বি, এটার আনসার কি হবে? এ এবং বি এর সকল উপাদান নিয়ে গঠিত set. তাহলে এ নিব, বি নিব, সি নিব। এখান থেকে কি নিব একটু খেয়াল করো তো, বি সি নিব না, কারণ আমরা আগেই নিয়ে ফেলছি। ডবল কিন্তু হবে না, মনে রাখিও, শুধু সিঙ্গেল উপাদান। তাহলে এ এবং বি এর সকল উপাদান নিয়ে গঠিত set এটা। তাহলে ক্লিয়ার হয়েছে এটা আশা করি, সংযোগ set কি। এখন আমরা শিখব ছেদ set, ইন্টারসেকশন। দেখো আচ্ছা ছেদ set, আচ্ছা আমরা ছোটবেলায় জ্যামিতিতে করেছিলাম, দেখো দুইটা সরলরেখা যে বিন্দুতে এসে মিলিত হয় ওইটাকে আমরা কি ছেদবিন্দু বলতাম না? মানে দুইটা সরলরেখার কমন পয়েন্ট, ওটাকে কি বলতাম? ছেদবিন্দু। এইখানেও সেম, ছেদ set জিনিসটা বোঝাচ্ছে হচ্ছে দুইটা সেটের কমন উপাদান। দেখো আমি যদি এ বি সি নিই, এ set, তো বি set এ নি, ডি নি, ই নি। আচ্ছা এখানে দেখো তো এ এবং বি এর কমন উপাদান কোনটা? এ না? এই এ।
তাহলে আমাদের এটাই নির্দেশ করতে হবে। যেমন এটাকে কিভাবে ডিনোট করে? এ উল্টানো উল্টা ইউ দ্বারা প্রকাশ করে। ইন্টারসেকশনকে কি দ্বারা? উল্টা ইউ দ্বারা। এ ইন্টারসেকশন বি, এটা দ্বারা বোঝাচ্ছে এ এবং বি এর কমন কি উপাদান, কমন উপাদান কি? এ শুধু, ঠিক আছে? যেমন আরেকটা উদাহরণ দিচ্ছি, 1 2 3 4, দেন বি 2 3 4, তাহলে এ ইন্টারসেকশন বি এটা দ্বারা কি বোঝাচ্ছে? আমাদের কি নিতে হবে? শুধু কমন উপাদানগুলো। এখানে কত কমন উপাদান কত? 2 3 4, তাহলে 2 3 4। আশা করি বুঝছো এটা। যেমন আরেকটা দেখো, এ একটা সেট নিলাম যার উপাদান এ বি ডি, আরেকটা বি সেট নিলাম যার উপাদান ই এফ জি, ঠিক আছে? এখন এ ইন্টারসেক্ট বি আর এ ইউনিয়ন বি, এটা আনসার কি হবে বলতো তোমরা? এ ইউনিয়ন বি কি হবে? সকল উপাদান। সকল উপাদান এখানে কি কি আছে? A B C D F G, তাহলে এটা বুঝছো। আর ইন্টারসেক্ট কি হবে? ইন্টারসেক্টে দেখো তো কোনো কমন উপাদান আছে? নাই, তাহলে এখানে কি হবে? ফাঁকা সেট, ঠিক আছে? আশা করি বুঝছো। এখন আরেকটা দেখো টপিক, নিশ্ছেদ সেট বা ডিসজয়েন্ট সেট। এটা কিন্তু নৈবিত্তিকের জন্য ইম্পর্টেন্ট। এটা কি? যদি দুইটা সেট নিই, দুইটা সেটে এ ইন্টারসেক্ট বি, এগুলো আনসার যদি ফাঁকা সেট হয়, তখন এই সেটকে আমরা বলবো নিশ্ছেদ সেট। বুঝছো? আমরা তো একটু আগে দেখলাম, যেমন একটা উদাহরণ দিই, এ বি আরেকটা বি সেট নিলাম ডি ই। দেখো এ ইন্টারসেক্ট বি, আচ্ছা এটার আনসার কি হবে বলতো? এখানে কি কোনো কমন উপাদান আছে? নাই, তাহলে এটার আনসার হবে ফাঁকা সেট। যখন দুইটা সেটের ছেদ সেট যদি ফাঁকা সেট হয়, তাহলে এটাকে, এই সেটকে আমরা কি বলবো? নিশ্ছেদ সেট। আশা করি বুঝছো তোমরা এটা নিশ্ছেদ সেটও। এটা কিন্তু বেশিরভাগ আসে নৈবিত্তিকে, কোনটা নিচ্ছেদ সেট। তাহলে এটা কিন্তু ভালো করে মনে রাখবা এটা, ঠিক আছে? এখন আমরা নেক্সট টপিকে যাব, নেক্সট টপিক, সার্বিক সেট। আমরা যেসব সেট নিয়ে আলোচনা করি ওই সবগুলো সেট কিন্তু সার্বিক সেটের উপসেট। জিনিসটা একটু মাথার উপরে গেছে, তাই না? আচ্ছা বুঝাই দিচ্ছি। আচ্ছা মনে করো একটা স্কুল, ঠিক আছে? স্কুলে আমরা সায়েন্সের স্টুডেন্টদের একটা সেট গঠন করছি, দেন কমার্সের স্টুডেন্টদের একটা সেট গঠন করছি, আর্টসের স্টুডেন্টদের একটা সেট গঠন করছি, দেন সিক্সের স্টুডেন্টদের একটা সেট, তারপর নারী পুরুষের একটা সেট, মানে একটা বয়েসের সেট আরেকটা গার্লসের সেট, দেন এইটের স্টুডেন্টদের সেট। আচ্ছা এখানে আমরা অনেক সেট গঠিত করছি না, ঠিক আছে? এই সেটটা কার উপসেট? সকল স্টুডেন্টদের উপসেট না? বুঝছো তোমরা? এই সেট যেগুলো গঠন করছে এখানে, এখানে তো অনেক সেট গঠন হবে, এই সেটগুলো কার উপসেট? সার্বিক সেটের উপসেট হবে। মানে সার্বিক সেটটা এখানে কি হবে? সার্বিক সেটটা হবে ওই স্কুলের সকল স্টুডেন্ট। বুঝছো তোমরা? এটা নিয়ে ভাবার দরকার নেই, আমরা যখন ব্যঞ্চিত্র করব তখন আরো ভালোভাবে বুঝবে। তোমাদের কিন্তু এই সার্বিক সেটটা প্রশ্নেই বলে দিবে সার্বিক সেট এর উপাদান কি কি। তোমরা কি জিনিসটা বুঝছো? যেমন আমরা স্কুলে অনেক সেট গঠন, মানে অনেক সেট গঠন করতে পারবো একটা স্কুলে, ওই স্কুলের যতগুলো সেট গঠন করতে পারবো ওই সেটগুলো যে সেটের উপসেট ওইটাই হচ্ছে সার্বিক সেট। যেমন আমরা স্কুলে আর্টস কমার্সের করলাম, সায়েন্সের করলাম, তারপর ছেলে মেয়ে, তারপর হচ্ছে সিক্সের সেভেনের স্টুডেন্টদের নিয়ে যতগুলো সেট গঠন করছি ওইটা কার উপসেট? সার্বিক সেট, সার্বিক সেটের উপসেট। আর সার্বিক সেটটা কি? পুরা স্কুলের সকল স্টুডেন্ট। আশা করি বুঝছো তোমরা এটা। তোমরা ব্যঞ্চিত্র পড়লে আরো ভালোভাবে বুঝবে। আর তোমাদের সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করে, কি দ্বারা? ইউ দ্বারা। তোমাদের পরীক্ষায় বলে দিবে ইউ কি কি হবে, মানে উপাদানগুলো বলে দিবে। তোমাদের তো ওই ব্রেন স্টর্মিং করার দরকার নেই, ঠিক আছে? পূরক set, complement of a set, এই জিনিসটা কি? এটা আমরা কিছুক্ষণ আগে যে স্কুলের স্টুডেন্টদের উদাহরণ দিছি ওইটা দিয়ে বুঝাই দিচ্ছি। আচ্ছা আমরা সকল স্টুডেন্টকে কোন সেটের আন্ডারে রাখছি? ইউনিভার্সাল সেট you, এটা দ্বারা নির্দেশ করেছিলাম সকল স্টুডেন্ট। এখন ওই স্টুডেন্টদের মধ্যে কিছু স্টুডেন্ট ব্যাডমিন্টন খেলতে পছন্দ করে, তাদেরকে আমরা এ সেটের আন্ডারে রাখছি, ঠিক আছে?
এখন আমাদের প্রশ্ন হচ্ছে কয়জন স্টুডেন্ট ব্যাডমিন্টন খেলতে পছন্দ করে না? তাহলে একটু মাথা খাটিয়ে বলো তো কি হবে। দেখো আমরা এটি কি সার্বিক সেট না ইউনিভার্সাল সেট, অর্থাৎ সকল স্টুডেন্টদের সেট। এটা থেকে যদি যারা ব্যাডমিন্টন খেলতে পছন্দ করে ওইটা যদি বিয়োগ দিই, তাহলে যারা ব্যাডমিন্টন খেলতে পছন্দ করে না তাদের সেট পাবো না? হ্যাঁ, তাহলে এটাকে কিভাবে নির্দেশ করব আমরা? দেখো এটাকে নির্দেশ করা হয় পূরক সেটকে এ প্রাইম দ্বারা বা এ কমপ্লিমেন্ট দ্বারা, যে কোনো একটা দিয়ে করতে পারো। তো এটা দ্বারা কি বোঝায়? এর কমপ্লিমেন্ট কি বোঝায়? সার্বিক সেট থেকে কি এ বাদ দিব, কি সার্বিক সেট থেকে এ বাদ দিব, ঠিক আছে? তাহলে এর কমপ্লিমেন্ট কি এটা, ঠিক আছে? মাথায় ঢুকছে? আচ্ছা, এর কমপ্লিমেন্ট কিন্তু এ প্রাইম, ঠিক আছে? আবার এ প্রাইমের কমপ্লিমেন্ট কিন্তু কি এ, কারণ হচ্ছে দেখো কমপ্লিমেন্ট জিনিসটা কি ইউ থেকে বাদ দিতে হবে, অর্থাৎ সার্বিক সেট থেকে বাদ দিতে হবে। যেমন দেখো আমি এ পাওয়ার জন্য, দেখো তো এ পাওয়ার জন্য ইউ থেকে এ কমপ্লিমেন্ট বিয়োগ করলে কিন্তু এ পাবো, বুঝছো? তোমরা কি বুঝছো এটা? আশা করি বুঝছো। তাহলে এ এবং এ কমপ্লিমেন্ট একে অপরের কি কমপ্লিমেন্ট, অর্থাৎ পূরক সেট। আশা করি তোমাদের এতটুকু ক্লিয়ার হয়েছে যা পড়াইছি। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আমরা ভেন চিত্র দেখব, ওইটা দেখলে তোমরা সার্বিক সেট আরো ভালোভাবে তোমাদের ক্লিয়ার হবে। তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করিও। তাহলে ভালো থাকিও, keep learning, keep exploring, bye.